অনেকদিন পর আমার বন্ধু সজীব দিল আমাকে কল, আর কল দিয়ে বলল, বন্ধু Football খেলি চল। বন্ধু কল দিছে তাই তো করতে পারলাম না মানা, আর Football খেলতে চলে গেলাম আমরা সবাই 16 আনা। রায়হানের 10 নাম্বার জার্সিটা তামিমকে দিলাম উপহার, তাই তো আজকে তামিম মাঠে দেখাচ্ছে শটের বাহার। ম্যাচের আগেই বলেছিলাম যদি আজকে হারি তাহলে সবাইকে আসতে হবে হাটিয়া। এই কথা শুনে মাঠে সবাই খেলা শুরু করলো খাটিয়া। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আরো এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে সজীব আমাকে কল দিয়ে বলল, বন্ধু তুই কি বাড়িতে আছিস? বাড়িতে থাকলে চল আজকে আমরা একটা Football match খেলি। কি Football match খেলবো, আমাদের সাথে কেউই নেই। তাই তো চিন্তা করলাম সব সময় তো আমরা গিয়ে হারি, আজকে জুনিয়রদের নিয়ে যাব, দেখবো কি হয়। আর আমাদের জুনিয়ররা তত একটা দূরে গিয়ে খেলে নাই, তাই তো ভাবলাম ওদেরকে নিয়ে গিয়ে একটা সুযোগ দিই, দেখি ওরা কি অবস্থা, কিরকম খেলে। আরমান আমাদের টিমের সেরা ডিফেন্ডার, ওর পায়ে একটু ব্যথা আর একটু কাজ আছে, তাই তো ও আজকে ম্যাচটি খেলতে যেতে পারবে না। তাই তো ও সবাইকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে খেলতে হবে, কিভাবে কি করতে হবে। আর এদিকে আমাদের কাছে রায়হানের একটি জার্সি ছিল। রায়হান ছিল আমাদের টিমের 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর ও এখন মালয়েশিয়া চলে গিয়েছে, তাই তো ওর জার্সি নাম্বারটা ফাঁকা পড়ে আছে। তাই ভাবলাম এ জার্সির একজন উত্তরসূরি দরকার, তাই তো আমরা সবাই মিলে তামিমকে সিলেক্ট করলাম। আর তামিম মাশাআল্লাহ অনেক ভালো প্লেয়ার, আশা করি এই 10 নম্বর জার্সিটি পরে তামিম অনেক ভালো খেলবে। আর এদিকে প্লেয়ার সবগুলোকে নিয়ে আমি চললাম কুন্ডুপুরের দিকে। বাবারে, এই প্লেয়ারগুলোই ম্যানেজ করতে আমার যা কষ্ট হয়েছে। সজীব বলেছিল 3:30টার দিকে মাঠে থাকতে, কিন্তু আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তাই তো তাড়াতাড়ি করে হাঁটছি মাঠের দিকে। আর মাঠে এসে দেখি ওদের কোনো প্লেয়ারই এখানে নেই। প্রথমে তো ভাবছিলাম ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু পরে দেখলাম না, মাঠে কেউই নাই। পরে আস্তে আস্তে সবাই আসা শুরু করলো। আর এদিকে আমার এক ভাগিনা বলতেছিল, মামা ওরা তো অনেক ভালো খেলে, আপনারা ওনাদের সাথে পারবেন না। আবার কয়েকটা প্লেয়ারের নাম বলতেছিল, ওরা নাকি অনেক বেশি ভালো খেলে, আর ওদেরকে বললো একটু ট্যাকেল দিতে। বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। আর খেলাটা হচ্ছিল টান টান উত্তেজনার মধ্যে। প্রথমেই আমরা এক গোল দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে আমরা আবার 2টা গোল খেয়ে ফেলি। আজকে জুনিয়ররা সত্যি অনেক ভালো খেলেছে। কয়েকদিন আগেও আমরা এসেছিলাম, কিন্তু ওই দিন আমরা 5টা গোল খেয়েছিলাম। আর আজকে জুনিয়রদের সাথে এনে অনেক ভালোই হয়েছে, অনেক সুন্দর একটা ম্যাচ হয়েছে। আজকে কুন্ডুপুর খেলতে যাওয়ার আগে বলছিলাম যে আজকে যদি জিতে আসি তাহলে তোমাদেরকে আমি গাড়ি দিয়ে আনবো, আর যদি হেরে আসি তাহলে হাঁটে বাড়িতে নিয়ে যাব। আমি অনেক ভালো খেলেছি, আমার জন্য মাত্র আমরা 2টা গোল খেয়েছি।
হ্যাঁ, কি অনেক খারাপ খেলছো, অনেক খারাপ খেলছো তোরে। আচ্ছা যাইস, আয় তুই লইস আজকে লইস।
এখন ওদেরকে 5 কিলোমিটার হাঁটিয়ে নিয়ে যাচ্ছি।
এই তো সব রেডি না?
সেই স্বাদ, সবাই বাড়িতে হেঁটে চলো, স্বাস্থ্য ভালো লাগবে।
লইস আজকে। হ্যাঁ সেই সাথে লইস আজকে।
যাই হোক, আমরা গোল খেয়েছি 2টা, গোল দিয়েছি একটা। ইস, আগে গোলটা দিছিলাম, অনেক ভালো ডিফেন্স করছিলাম, লাস্টে 2টা গোল খাইয়া ফেলছি।
অল লেগে অল লেগে।
যাক ব্যাপার না, নেক্সট হবে। যাই হোক, আমরা এই যে ল্যান্ডা প্যান্ডা লয়ে যা খেলতে গেছি, যে ছোট বাচ্চা বাচ্চা নিয়ে খেলতে গেছি, আজকে যে দুইটা খাইছি। এর আগে গেছিলাম আমরা সিনিয়ররা, সিনিয়র বড় বড় ভালো ভালো প্লেয়ার নিয়ে গেছি, বেশি না মাত্র 5টা গোল খাইছি।
এটা কইস না।
আর আজকে জুনিয়র ছোট বাচ্চাগুলো নিয়ে গেছি, আজকে মাশাআল্লাহ মাত্র 2টা খাইছি। আজকে ভালো খেলছি না আমরা, আস্তে আস্তে ইমপ্রুভ হবে সবকিছু। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিও দেখবেন। ও।